আসসালামু আলাইকুম, জেরিন রান্নাঘর থেকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কিভাবে ছানা ছাড়া ময়দা এবং সুজি দিয়ে ছানার জিলাপি বানানো যায়। চলুন মূল রেসিপিতে যাই। আমি এখানে হাফ কাপ সুজি নিয়েছি, 1/4 কাপ ময়দা নিয়েছি, সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি এটা ভালোভাবে মিশিয়ে নিই। নর্মাল টেম্পারেচার একটি ডিম নিয়েছি, ডিমগুলো ফেটিয়ে নিব। আমি দুধ একটি পাত্রে দিয়ে ফুটে উঠলে আমি এর ভেতরে সুজি এবং ময়দার মিশ্রণটি দিয়ে দিব, দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। আমার সিদ্ধ করা হয়ে গেছে। হালকা ঠান্ডা হয়ে গেলে আমি একটু ঘি দিয়ে ভালোভাবে এটা মেথে নিব। সফট করে মেথে নিতে হবে। আমি এখানে 3 চামচ ডিম ব্যবহার করেছি, আপনারা এটি স্কিপ করতে পারেন। আমার মুথে নেওয়া শেষ। দেখুন কত পারফেক্ট এবং সুন্দর হয়েছে। আমি এখন শিরে করে নেব। এখানে আমি স্কিপ করেছি 2 কাপ চিনি এবং 2 কাপ পানি দিয়েছি। এলাচ দিয়ে আমি ফুটিয়ে নিয়ে রেখে দিয়েছি। আমি গোল গোল করে শেপ করে নিয়েছি যেন জিলেপি যেন একই সাইজের হয়। আমি লম্বা করে জিলেপি শেপ দিয়ে নিব। আমার জিলেপি শেপ দেওয়া হয়ে গেছে। আমি এখন কড়াইয়ে তেল দিয়ে মিডিয়াম আছে এগুলো ভালোভাবে ভেজে নিব। ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে যেন পুড়িয়ে না যায় এবং সব কালারটা যেন একই থাকে। আমার ভাজা শেষ। আমি এখন শিরেতে ডুবিয়ে দিব, দিয়ে 2 ঘন্টা রেখে দিব। এই তো আমার ছানা জিলাপি রেডি। দেখুন কত পারফেক্ট এবং রসালো হয়েছে আমার জিলাপি। আপনারা চাইলে বাসায় সুজি এবং ময়দা দিয়ে এভাবে ছানা ছাড়াই জিলাপি তৈরি করতে পারেন। আপুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।